শীত আসলেই অনেকেরই মাথা ভার ভার হয়ে যায়, প্রেশারটা নিয়ন্ত্রণ থাকতে চায় না। প্রেশারের ঔষধ খেয়ে যান, তারপরও প্রেশার অনেক বেশি থাকে। আপনি কি এই সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওতে আলোচনা হবে শীতে কেন প্রেশার বাড়ে, কারা শীতকালে প্রেশারের ঝুঁকিতে থাকে এবং কিভাবে শীতকালে এই প্রেশার থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে রক্ষা করতে পারবেন। বলছি আমি ডাক্তার পঙ্কজ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message। শীতে কি হয়, প্রেশার কেন বাড়ে? শীতে প্রেশার বাড়ে তার এক নম্বর কারণ হলো ভ্যাসোকনস্ট্রিকশন। ভ্যাসোকনস্ট্রিকশন কি? অর্থাৎ যখন দেখা যায় যে বাইরের তাপমাত্রা বেশি, বাইরের তাপমাত্রা কম, ঠান্ডা আবহাওয়া, সেই ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে যখন আমাদের স্কিন আসে তখন শরীর তাপ ধরে রাখতে চায়। তাপ ধরে রাখতে চাওয়ার কারণে শরীর করে কি, রক্তনালীগুলিকে সংকুচিত করে দেয়। রক্তনালী সংকুচিত করে দেয়, সেটাই হলো ভ্যাসোকনস্ট্রিকশন। রক্তনালী সংকুচিত করলে কি হয়? প্রেশার বেড়ে যায়। দু নম্বর কারণ হলো যখন শীত হয়, প্রচণ্ড রকমের ঠান্ডা হয়, ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে যখন আমরা আসি তখন অ্যাড্রেনালিন সিক্রেশন হয়। অ্যাড্রেনালিন সিক্রেশনের কারণেও প্রেশার ভ্যাসোকনস্ট্রিকশন হয়, প্রেশার বেড়ে যায়। তিন নম্বর কারণ হলো শীত যখন আসে তখন মানুষ পানি কম পান করে। মানুষ পারতপক্ষে পানি পান করে না, খুব কম পান করে। তার এই কম পানি পান করার কারণে রক্ত ঘন হয়ে যায়, যেটা ভিসকোসিটি আমরা বলে থাকি। রক্ত ঘন হয়ে যায়। রক্ত ঘন হয়ে যাওয়ার কারণে প্রেশার বেড়ে যায়। চার নম্বর কারণ হলো শীত আসলে মানুষ কায়িক পরিশ্রম তেমন করতে চায় না, এক্সারসাইজ তেমন করতে চায় না, হাঁটাচলা তেমন করতে চায় না, এই জন্য ওবেসিটি হয়। এ সময় মানুষের ওজনও বেড়ে যায়। এটাও একটা কারণ প্রেশার বেড়ে যাওয়ার। পাঁচ নম্বর কারণ হলো শীতকালে লবণ খাওয়া বেশি পড়ে, কারণ শীতকালে মানুষ ভোজন রসিক মানুষ বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে, যেমন পিঠা, পায়েস, আরও নানা ধরনের খাবার খেয়ে থাকে। এ ধরনের খাবারে লবণ ব্যবহার করা হয় এবং সব খাবার অল্প অল্প করেও যদি খায়, অল্প অল্প করেও যদি লবণ যায়, দেখা যায় গরমকালে যে পরিমাণ লবণ খায় শীতকালে লবণ খাওয়ার প্রবণতা মানুষের বেড়ে যায়, এটাও প্রেশার বেড়ে যাওয়ার একটা অন্যতম কারণ। তাহলে আমরা প্রেশার বেড়ে যাওয়ার কারণ জানলাম। আসলে কারা ঝুঁকিতে থাকে শীতকালে? এই যে প্রেশার বেড়ে যায়, ঝুঁকিতে কারা থাকে? ঝুঁকিতে থাকে যারা আগে থেকেই হাই প্রেশারে ভোগে তারা। দু নম্বরে হলো যারা একটু বৃদ্ধ লোক তারা। তিন নম্বরে হলো যাদের ডায়াবেটিস আছে, কিডনির অসুখ আছে, হার্টের অসুখ আছে, তারা ঝুঁকিতে থাকে। এখন এই শীতকালের প্রেশার যদি বেড়ে যায় তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? আমরা কিভাবে কি করতে পারি? আমাদের করণীয় কি? এক নম্বরে হলো, যেহেতু ভ্যাসো কনস্ট্রিকশন হয়, রক্তনালী সংকুচিত হয়, সেহেতু আমাদের গরম পোশাক পরতে হবে। গরম পোশাক পরার নিয়ম আছে। আমরা কি করি, একটা গেঞ্জি গায়ে দিয়ে তার উপরে মোটা ধরনের একটা জ্যাকেট পরি, এতে শীত প্রোটেকশন হয় না। নিয়ম হলো লেয়ার বাই লেয়ার পরা, অর্থাৎ আপনার পোশাক যদি পাতলাও হয়, সেটা যদি কয়েকটা লেয়ারে হয় তাহলে প্রোটেকশনটা বেশি হয়, ঠান্ডা কম লাগে। সেক্ষেত্রে হতে পারে যে প্রথমে একটা গেঞ্জি পরলেন, তার উপরে আর একটা পরলেন, তারপর একটা সোয়েটার গায়ে দিলেন, অথবা এর চেয়ে বেশি লেয়ারও আপনি করতে পারেন। যত বেশি লেয়ার করবেন তত আপনার প্রোটেকশন বেশি হবে। সেক্ষেত্রে পোশাকটা অনেক মোটা হতে হবে এরকম কোনো কথা নেই। আপনার হাতে গ্লোভস পরতে পারেন, হাত ঠান্ডা বাতাসের সংস্পর্শে যেন না আসতে পারে। মাফলার পরতে পারেন একটা, অথবা একটা ভালো ক্যাপ পরতে পারেন, যাতে কান, ফেস, নাক এগুলি ঠান্ডা বাতাসের সংস্পর্শে না আসতে পারে। যদি ঠান্ডা বাতাসে বাতাসের সংস্পর্শে না আসে তাহলে ভ্যাসোকনস্ট্রিকশন হবে না, অর্থাৎ প্রেশার বাড়বে না। দু নম্বরে যেটা করতে হবে সেটা হলো শীতের সময় কায়িক পরিশ্রম বাড়াতে হবে, হাঁটাচলা করতে হবে, ব্যায়াম করতে হবে, তাহলে প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। লবণ খাওয়া কমাতে হবে, তাহলে প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। শীতকালে দেখা যায় যে আপনি যে প্রেশারের ঔষধ আগে থেকে খেতেন সেই প্রেশারের ঔষধটা আপনার প্রেশারকে নিয়ন্ত্রণ করতেছে কি না সেটা দেখার জন্য প্রতিদিন অন্তত একবার প্রেশার মেপে দেখতে হবে যে প্রেশারটা ঠিক আছে কি না। যদি আপনার প্রেশার নিয়ন্ত্রণে না থাকে শীতকালে, প্রেশার মাপলেন, দেখলেন যে প্রেশার অনেক বেশি, হয়তো প্রেশার মেপে আপনি পেলেন যে প্রেশার একশো আশি বাই একশো আছে অথবা একশো ষাট বাই একশো আছে এরকম, অথবা কখনো কখনো আমরা মেলিগন্যান্ট হাইপার টেনশনও পেয়ে থাকি, এক প্রেশার ডায়াস্টোলিক প্রেশার একশো বিশ পর্যন্ত হয়ে যায় যে, এবং সিস্টোলিক প্রেশার দুশোর উপরে পর্যন্ত উঠে যায়। বেশি পেলে আপনি সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে, যে আপনার নিকটবর্তী যে চিকিৎসক আছে তার কাছ থেকে ঔষধটা সিলেকশন করে নেবেন। এবং কখনো কখনো শীতকালে আমরা প্রেশারের ওষুধের ডোজ একটু বাড়িয়েও খেতে বলি, সেটা নিজে নিজে না বাড়িয়ে খাওয়াই ভালো। একজন ডাক্তারের পরামর্শ মোতাবেক কতটুক খাওয়া উচিত সেটা নির্ধারণ করা শ্রেয়। এখন কখন বিপদ হতে পারে, আপনার হাসপাতালে যাওয়া উচিত কখন? সাধারণত আমরা যখন হসপিটালে কাজ করি তখন দেখি ভোর রাত্রে এবং সকালের দিকে স্ট্রোকের রোগী বেশি হয়। সাধারণত প্রেশার বেড়ে যায় রাত্র তিনটার পরে থেকে পরদিন সকাল দশটা এর মধ্যে। এই সময়টায় প্রেশার অনেক বেশি বেড়ে যায় মানুষের ঘুমের ভিতরে, এবং অধিকাংশ মানুষই ঘুমের ভিতরে শরীর খারাপ লাগে এবং স্ট্রোক করে। খুব সকালবেলা হসপিটালের ওয়ার্ডে আমরা যখন ডিউটি করতাম দেখতাম যে স্ট্রোকের রোগী অনেক বেশি আসতো, এবং এ কারণে যেটা করতে হবে সেটা হলো খুব সতর্কতার সাথে প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে। আপনার যদি কখনো দেখা যায় যে প্রেশার বেড়ে যাওয়ার কারণে কথা এলোমেলো হয়ে যাচ্ছে, হাত পা দুর্বল হয়ে যাচ্ছে, হাত পায়ে শক্তি কমে যাচ্ছে এবং চোখে ঝাপসা দেখতেছেন, খুব শরীর খারাপ লাগতেছে, অস্বস্তি লাগতেছে, ঘোরাচ্ছে, আপনি দেরি করবেন না, সেক্ষেত্রে দ্রুত আপনি হসপিটালে চলে যাবেন। এবং এটা অনেক সময় ম্যালিগন্যান্ট হাইপারটেনশনও হতে পারে, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে প্রেশার বেড়ে যাওয়া, এবং তখন ইনজেক্টেবল ওষুধ অর্থাৎ ইনজেকশন দিয়েও প্রেশার কমানো লাগতে পারে। সেক্ষেত্রে বাড়িতে বসে সম্ভব নয়, সেটা অবশ্যই হসপিটালে বসে সম্ভব। এ সকল উপসর্গ দেখে দিলে আপনারা অবশ্যই হসপিটালে যাবেন। তাহলে আমরা দেখলাম যে শীতে মানুষের প্রেশার তুলনামূলকভাবে বেড়ে যায়।
যদি প্রেশার বেড়ে যায়, এর কারণ আমরা জানলাম, কিভাবে এই কারণ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি সেটা আমরা জানলাম। আমরা আরও জানলাম যে কারা এই প্রেশার বাড়ার ঝুঁকিতে থাকে এবং কখন হসপিটালে যেতে হবে। আশা করি এই যে আলোচনা আমি করলাম, এই আলোচনার মাধ্যমে সামান্য হলেও আপনারা কিছু জানতে পেরেছেন, আপনাদের উপকারে আসবে। যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। এছাড়া যদি এ ধরনের ভিডিও আপনারা পেতে চান, তাহলে এই ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।